যেই মানুষটা করলার তরকারি একদমই পছন্দ করে না, সে আজকে করলার তরকারি দিয়ে তৃপ্তি করে 2 প্লেট ভাত খেয়ে নিল আর খুশি হয়ে আমাদের সবাইকে চা বানিয়ে খাওয়ালো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে শুক্রবারের রাতের ভিডিও। তো আপনাদের ভাইয়া তো খাট নিয়ে আসছিল, খাট নিয়ে আসার পরে অফিস থেকে ফোন আসছিল, তো সে তো চলে গেল। আসতে আসতে রাত প্রায় 12টা। তো এদিকে আমি রান্নাঘরে চলে আসছি। তো এখন হচ্ছে আমার হঠাৎ করে গরুর মাংস আর পরোটা খেতে মন চাচ্ছে। তো এই তো প্রেশার কুকারে গরুর মাংসটা রান্না করে নিব আর পরোটার জন্য আটাটাও মেখে রেখে দিব। তো আপনাদের ভাইয়া আসতে আসতে আমি রান্না করে ফেলবো, আপনাদের ভাইয়া এসেও খাবারটা খাবে। তো এদিকে প্রেশার কুকারে আমি মাংসটা কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে এবার ঢাকনাটা লাগিয়ে দিব। তো আমি আটা মেখে তারপরে এশার নামাজ পড়তে গেছিলাম। তো নামাজ পড়ে এসে তো পরোটাগুলো বানিয়ে নিলাম আর আমি আমার ছেলে মেয়ে খেয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া কিন্তু আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। তো আপনাদের ভাইয়া আসার পরে খাবার খেতে বললাম, তো সে বলল যে আগে কাজ করে নিই পরে খাবে। তো এদিকে সব কিছু বের করছি রুম থেকে, মানে কোন দিকে খাটটা সেট করব বুঝতেই পারতেছিলাম না। তো পরে এদিকে ওদিকে অনেকভাবে দেখে শুনে এভাবেই লাগানো হলো। তো রুম থেকে একটা টেবিল বের করা হয়েছে, টেবিলের উপরে টিভি ছিল, তো টিভি উপরে লাগানো হলো, একটা টেবিল বের করা হলো। আর এই তো মেয়ের রুমটা এভাবে সাজিয়ে দিলাম। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো কিছুটা মাংস ছিল আর সকালে উঠে ভাত বসিয়ে দিয়েছিলাম। এই তো মেয়ের রুমটা। তো আমার মেয়ে তো খুবই এক্সাইটেড এই রুমে একা একা ঘুমানোর জন্য। কালকে রাত প্রায় 2টা পর্যন্ত এগুলা করছি। তো তারপরে আর সকালে নাস্তা বানাতে মন চাচ্ছিল না, এই জন্য সকালে উঠে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এই তো গতকালের তরকারি ছিল, রুই মাছ, তারপরে কুমড়ার বড়ি দিয়ে ঝিঙে রান্না, আর এই তো গরুর মাংস একটুখানি আছে, এর মধ্যে একটু পানি দিয়ে গরম করে নিব। তো এটা দিয়ে দুপুরের খাবার খেয়ে নিলাম। তো তারপরে আপনাদের ভাইয়াই তো ছেলেকে নিয়ে নামাজ পড়তে যাচ্ছে। তো দুপুরে গোসল করার পর খাবার খেয়ে তারপরে ছেলেকে নিয়ে তো নামাজ পড়তে যাচ্ছে। আর আমার ছেলে শুক্রবার আসলে বাবার সাথে নামাজ পড়ার জন্য খুবই বায়না করে, কোনো রকম ওকে আমি রাখতেই পারি না। এমনিতে যখন আপনাদের ভাইয়া বাজারে যাবে তখন কিন্তু একটুও বায়না করে না, কিন্তু শুক্রবারে এই তো জুম্মার দিনে ও যাবেই প্রতিদিনই, কিন্তু যে খুবই দুষ্টামি করে, শুধু ওর বাবার হচ্ছে কাঁধের উপরে উঠে যখনই সিজ্জা দেয়। তো এদিকে বাবা ছেলেকে নামাজ পড়তে পাঠিয়ে দিয়ে আমি চলে আসলাম কাজকর্ম করতে। তো কাজগুলো সেরে নিলাম। এদিকে বাইরে কিন্তু আজকে প্রচুর বাতাস হচ্ছিল, মানে আবহাওয়াটা অনেক ভালো ছিল, রোদও ছিল আবার বাতাসও ছিল। তো এদিকে ঘরটা আমি গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি, গোসল করে নামাজ পড়ে তারপরে আসলাম রান্না করতে। তো আজকে হচ্ছে করলা দিয়ে আলু আর বেশি করে পেঁয়াজ দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করব, আর ডিম সেদ্ধ, আর এই তো কচু সেদ্ধ বসিয়ে দিব। কচু দিয়ে ডিম রান্না করব। আর এই কচু আমি খুবই পছন্দ করি, এই জন্য আপনাদের ভাইয়া মানে বাজারে গেলেই এই কচুগুলো নিয়ে আসে, আমি সেদ্ধ করেই বেশি রান্না করি। তো এই তো এখানে আলু, পেঁয়াজ, তারপরে করলা, কাঁচামরিচ সবই কেটে নিয়েছি। আর এই তো ঝোল করার জন্য এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে নিয়েছি। তো আলু এগুলো সিদ্ধ হয়ে গেছে, সরি আলু না কচু, ডিম এগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এদিকে হাতে মেখে রাখতেছি তরকারিটা। তো এখানে এই তো করলার তরকারির মধ্যে আমি হলুদ, ধনিয়া গুঁড়া, তারপরে জিরার গুঁড়া সব কিছু দিয়ে আর কি তেল দিয়ে হাতে মেখে তারপরে মাছ দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে তো রান্নাটা করে নিলাম। আর আমি হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিইনি, এই জন্য সাদা সাদা লাগতেছে, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো তারপরে আমি আসরের নামাজ পড়ে এসে এই রান্নাটা আবার বসিয়ে দিলাম। তো প্রথমে ডিমটা ভেজে নিলাম আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তারপরে জিরা বেটে রাখছিলাম সেটা ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে এবার কচু দিয়ে দিলাম। তো কচুর তরকারি কে কে পছন্দ করেন? আমার কাছে কিন্তু কচু তারপরে মেটে আলু খুবই ভালো লাগে, মানে ঝোলটা খেতে। তো কচুর তরকারি একটু কষিয়ে নিচ্ছি, একটুখানি পানি দিয়ে, যেহেতু সেদ্ধ করা আছে, কষিয়ে নিয়ে এবার পানি দিয়ে দিলাম। তো পানিটা ফুটলে এই তো ডিম দিয়ে দিলাম। এবার হচ্ছে পানিতে বলক আসলে নামিয়ে নিব। আর আমার হচ্ছে জিরার গুঁড়া শেষ হয়ে গেছে, জিরাগুলো আবার টেলে গুঁড়া করে রাখতে হবে। তো আপনাদের ভাইয়া আজকে খুবই মানে প্রশংসা করতেছিল করলার তরকারি, তার কাছে খুবই ভালো লাগছে। তো এই তো সন্ধ্যাবেলায় সে চা বানিয়ে আমাদের সবাইকে খাওয়াচ্ছে। আর ভিডিও করা সে একদমই পছন্দ করে না, তো এই জন্য ভিডিও করা হয় নাই। তো হাজব্যান্ড বানিয়েছে বলে আর কি চাটা স্পেশাল। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।